আজকে আমরা নবম শ্রেণীর প্রথম অধ্যায়, নবম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনের সেট, এই অধ্যায়ের আজকে আমরা 6 নম্বর এবং 7 নম্বর পেজে যে উদাহরণ 1 এবং উদাহরণ 2 রয়েছে সেটা একটু বোঝার চেষ্টা করব। লাস্ট ক্লাসে আমরা দেখেছিলাম সেটের তালিকা পদ্ধতি কিভাবে প্রকাশ করে এবং গঠন পদ্ধতিটা কি সেটা। তো আজকে আমরা দেখতে পাচ্ছি উদাহরণ 1-এ রয়েছে এ সেট। এই যে সেট এ এর উপাদানগুলো হচ্ছে 0, 3, 6, 9, 12, 15 কে গঠন পদ্ধতিতে প্রকাশ করো। ওকে, এটা কিন্তু তালিকা পদ্ধতি, যেহেতু তুমি এখানে এটাকে অ্যাকচুয়াল যে উপাদানগুলো রয়েছে তাদেরকে তুমি দেখতে পাচ্ছ, তার মানে এ হচ্ছে তালিকা পদ্ধতি। এখন দেখো তোমাকে এটাকে গঠন পদ্ধতিতে নিতে হবে, রাইট? আচ্ছা, তো চলো আমরা এটাকে গঠন পদ্ধতিতে নিই। দেখো এখন গঠন পদ্ধতিতে নেওয়ার পূর্বে প্রথমে সবচেয়ে বেশি যেটাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই সংখ্যাগুলোর বৈশিষ্ট্য। তুমি যদি এই সংখ্যাগুলোর বৈশিষ্ট্য দেখো তো এখানে তুমি দেখতে পাচ্ছ, আমি শূন্যর কথাটা পরে বলি, তুমি এখানে 3, 6, 9, 12, 15, 3 অক্ষে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15। তুমি কিন্তু দেখতে পাচ্ছ এরা কিন্তু 3-এর নাম তার ঘরের কাজ, তো এরা হলো 3-এর গুণিতক, রাইট? এরা হচ্ছে 3-এর গুণিতক। আর হচ্ছে 0, 0 কিন্তু গুণিতক হয়ে যায়, এই জন্য শূন্যটাও নিয়ে নিবা, সমস্যা নেই। তো দেখো এখন এদের ধর্মগুলো কি? এদের ধর্মগুলো হচ্ছে সবাই হলো 3-এর গুণিতক। তো এখন এইখানে আমরা এত কিছু লিখলেও হবে, না লিখলেও হবে, অ্যাজ you wish. তো আমরা কিভাবে লিখব? আমরা লিখব এক্স সাচ that, যেন এক্স পূর্ণ সংখ্যা, তাই না? এরা পূর্ণ সংখ্যা এবং 3-এর গুণিতক। এই যে দেখো, তাহলে একটা শর্ত, দুইটা শর্ত, আর এই যে এখানে যে লিমিটটা দেওয়া আছে এই সীমাটা আমাদেরকে একটু বুঝতে হবে। এখন দেখো এখানে সীমা বলতে কি বোঝানো হচ্ছে, এক্স এর মান এই যে less than, greater than and equal, এই নিচে যেটা বলা হয় এটাকে ইকুয়াল বলে, আর এখানে less greater than and equal. তো এখন এক্স এর মানটা কি হতে পারে, 0 থেকে বড় এবং 0-এর সমান হতে পারে, এটার অর্থ। আর এখানে এক্স এর মান 15 থেকে ছোট এবং 15-র সমান হতে পারে। তাই দেখো এখানে যেহেতু দুইটা কথা বলা আছে, যে একটা হচ্ছে ছোট এবং সমান, আর এখানে যেহেতু বলা হচ্ছে বড় এবং সমান, সেহেতু এরা দুইজনে কিন্তু অন্তর্ভুক্ত হয়ে গেছে। এটা নিয়ে শুধুমাত্র আমরা এই লিমিট নিয়ে আলাদা ডেডিকেটেড একটা কাজ ক্লাস করব। তো দেখো এখানে কিন্তু আমরা এটাকে গঠন পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম যে এরা হচ্ছে পূর্ণ সংখ্যা, মানে ভগ্নাংশ তো গুণিতক হতে পারে, এরা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং এরা হচ্ছে 3-এর গুণিতক এবং এদের লিমিটটা হচ্ছে এটা। এখন কথাটা হচ্ছে তোমাকে এই লিমিটটা কি দিতে হবে? হ্যাঁ, এখানে লিমিটটা দিতে হবে, কেননা এখানে তো 3-এর গুণিতক তো অসীম, রাইট? 3-এর গুণিতক তো তোমার এই যে 3 5 15, 3 6 18 রয়েছে, 3 7 21 রয়েছে, তুমি কিন্তু সেগুলো দাওনি। তো এখন আমাকে এটা বুঝাই দিতে হবে যে আমি এই গুণিতকটা কোন পর্যন্ত লিখব, এই কারণে তোমাকে লিমিটটা অবভিয়াসলি প্রয়োজন। তো এরপর উদাহরণ 2 যেটা বলা হয়েছে, দেখো এইখানে বলা হয়েছে এক্স হচ্ছে পূর্ণ সংখ্যা এবং এদের বর্গ যেন 25-এর সমান এবং 25-এর ছোট হয়। এই যে দেখতে পাচ্ছ 25-এর সমান এবং 25-এর ছোট হয়, কেননা এক্সের বর্গ সংখ্যা তো অনেক আছে। হ্যাঁ, তো আমি যদি লিমিটটা না দিয়ে দিই তুমি কিন্তু এটাকে শেষ করতে পারবে না। তো দেখো এখন এক্স এমন একটা মান পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যার মধ্যে কিন্তু তোমার কি কি রয়েছে, পূর্ণ সংখ্যার মধ্যে কিন্তু তোমার মাইনাস সহ প্লাস সব কিছু রয়েছে। তো এখন আমরা যদি নিচে একটু এটাকে একটু রাফ করি, তুমি একটু চিন্তা করো, এখানে আমরা উত্তরটা তো দেখেই ফেলেছি যে উত্তরটা আছে হচ্ছে এটা। হ্যাঁ, তো আমরা যদি বলি যে দেখো -6, তো -6কে এক্সের মানটা হচ্ছে ধরো -6, -6কে স্কোয়ার করলে অবশ্যই কিন্তু এটা 36 দেবে। বাট তোমাকে এখানে কত বলা হয়েছে, তোমাকে এখানে বলা হয়েছে হলো 25-এর কথা, এই কারণে আমি এটাকে কিন্তু নিতে পারতেছি না। অপরদিকে +6কেও যদি তুমি স্কোয়ার করো কত পাচ্ছ, 36 পাচ্ছ। তো এখানে এটাও কিন্তু আমার লিমিটের বাইরে চলে যাচ্ছে, যে এটা 25-এর উপরে চলে যাচ্ছে। তো আমার রাখতে হবে কত, 25-এর মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমি যদি -5কে এক্স ধরি স্কোয়ার করে তাহলে কিন্তু 25 আসে, আর অপরদিকে +5কে করলে তো 25 আসেই, রাইট? তো এখন আমার এখানে মানটা হচ্ছে -5 থেকে শুরু করে হলো +5 পর্যন্ত। তো দেখো উত্তরটাকে একটু খেয়াল করলে দেখতে পাচ্ছ -5 থেকে শুরু করে একদম +5 পর্যন্ত যতগুলো সংখ্যা আছে এরা সবাই হচ্ছে উদাহরণ 2 এই যে সেট এর তালিকা পদ্ধতিতে। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।